হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। প্রচণ্ড রোদ বৃষ্টির খেলা, কখনো সপ্তাহ ধরে বৃষ্টি, আবার কখনো সপ্তাহ ধরে প্রচণ্ড রোদ। রোদের তীব্রতা এতই বেশি যে দেখতে পাচ্ছেন এই যে জালি পাতাগুলো কিন্তু ঢলে গিয়েছে। তো ভিউয়ার্স, আজ ছাদ বাগানে এলাম, আজ আলোচনা করব কেন গাছের পাতা কুকড়ে যায় এবং কোন সময় গাছের পাতা কুকড়ে যায়, কি রোগের কারণে এবং কি ওষুধ দিবেন এবং তার দাম কত, এই সব বিষয়াদি নিয়ে। তো ভিউয়ার্স, ছাদ বাগানের শখের গাছগুলোর মূল সমস্যা হচ্ছে অনেক সুস্থ সবল গাছ নার্সারি থেকে এনে লাগানোর পরে কয়েকদিন পরে দেখা যায় যে গাছটি সুন্দর করে বেড়ে উঠেছে, কিন্তু তার কয়েকদিনের মাঝে গ্রোথটাও থেমে গিয়েছে এবং পাতাগুলো কুকড়ে যাচ্ছে। তো পাতা কুকড়ানো সমস্যা যদি গাছে থাকে তাহলে কিন্তু আপনার গাছের বৃদ্ধি হবে না এবং ফুল ও ফল এগুলাও কিন্তু আপনি পাবেন না। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এভার সুইট জাতের আনার। এটি ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য খুবই ভালো একটি জাত। এর ভিতরে বীজগুলো সাদা এবং এভার সুইট বুঝতেই তো পারছেন, খুবই সুইট মানে খুবই মিষ্টি, দেখতে অনেকটা কাচের দানার মতো হয়। তো আমি এটি গ্রাফটিংয়ের চারা এনেছিলাম, এই দেখতে পাচ্ছেন এখান থেকে গ্রাফটিং করা। তো গ্রাফটিং টেপ খুলে সবাই এখানে ছত্রাকনাশক দিয়ে দিবেন। এই যে আমিও ছত্রাকনাশক নাশক দিয়ে দিয়েছি। ব্লু কালারের যে স্তরটি দেখতে পাচ্ছেন প্রায় তিন ইঞ্চি যা তিন ইঞ্চির মতো আমিও ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম। তো এটি প্রায় এক ফুট চারা, যখন আমি এনেছিলাম এক ফুট অথবা দেড় ফুটের মতো ছিল, তাই আমি এটিকে ছোট বালতিতে রোপণ করে দিয়েছি। এটা আট লিটার টব। তো বর্ষার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকে। প্রচণ্ড বৃষ্টিতেও কিন্তু এখানে এক ফোঁটা পানি জমে থাকে না, কারণ ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো। এই ধরনের টবের নিচে সাত থেকে আটটি ছিদ্র করে দিয়েছি এবং মোটা বালি, পচা গোবর এবং মাটি দিয়ে মিডিয়া তৈরি করেছি। আপনারাও চাইলে এইভাবে মিডিয়া তৈরি করতে পারেন। ছাদ বাগানের গাছগুলোতে আমি খুব বেশি একটা রাসায়নিক সার ওষুধ দিই না, শুধু জৈব সার ব্যবহার করি। এই জৈব সার হোক পচা গোবর অথবা কিচেন কম্পোস্ট। আপনারাও চেষ্টা করবেন যে রাসায়নিক সার কম দেওয়ার জন্য, কারণ ছাদ বাগানের ফল ফলাদি সবই নিজের এবং নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, মূল কথায় আসি, সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই গাছটিতে কিন্তু নতুন করে আবার গ্রোথ শুরু হয়েছে।
ছাদ বাগানের গাছে যদি সুন্দর পাতা, সবুজ শ্যামল পাতা না থাকে তাহলে কিন্তু আপনি তৃপ্তি পাবেন না। এবং চেষ্টা করবেন সবসময় গাছগুলোকে প্রুনিংয়ের মাধ্যমে ঝোপালো করার জন্য। তো এই যে যে জালি পাতাগুলো এসেছে, এই দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কিন্তু কুকড়ানো শুরু করেছে। এই দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কিন্তু অলরেডি কুকড়ানো শুরু করেছে। তো এই পাতাগুলো তখনই কুকড়ায় যখন মাকড়ের আক্রমণ হয়। এটা লাল মাকড়, আপনি খালি চোখে দেখতে পারবেন না। এটি গাছের জন্য খুবই ক্ষতিকর একটি পোকা। এটি যখন আক্রমণ করে তখন এই সমস্ত গাছের পাতাগুলোই কুকড়ে যায়। বিশেষ করে এটা কখন আক্রমণ করে সেটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই ধরনের জালি পাতা যখন গাছে বের হবে তখন কিন্তু এই নরম এবং রসালো ডোগাতে মাকড়ের আক্রমণ হবে। এবং মাকড়ের আক্রমণ হলে এই পাতাটি, এই দেখতে পাচ্ছেন, পাতাটি কিন্তু সরু হয়ে গিয়েছে এবং আস্তে আস্তে কিন্তু এখানে পুড়ে যাচ্ছে। তো সর্বপ্রথম চেষ্টা করবেন আক্রান্ত ডালগুলোকে ফেলে দেওয়ার জন্য। এটা আমি আগা থেকে প্রুনিং করে দিলাম, এখান থেকে আবার ব্রাঞ্চ নতুন করে বের হবে। তো সর্বপ্রথম চেষ্টা করবেন এই যেগুলো আক্রান্ত হয়ে গিয়েছে এইগুলাকে প্রুনিং করে অথবা ডালগুলোকে কেটে ফেলার জন্য। তো এই ডালগুলো যদি আপনি কেটে না ফেলেন, এখান থেকে আরও নতুন করে আরও আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন ডাল যেগুলো আসবে, এই রসালো ডালগুলোতেই মাকড়ের আক্রমণ হয়। তাই সব সময় চেষ্টা করবেন এই গাছগুলোকে যখন জালি পাতা থাকে তখন একটা ও দুটো ওষুধ স্প্রে করে দেওয়ার জন্য। কারণ এই বয়স্ক যে পাতাগুলো, এই পাতাগুলোতে কিন্তু মাকড় কখনোই আক্রমণ করবে না। মাকড় আক্রমণ করবে আপনার এই জালি পাতাগুলোতে। তো এই ধরনের জালি পাতা যখন আসবে তখন আপনারা এই সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক ওষুধটা ইউজ করতে পারেন। এটি সিনজেন্টা কোম্পানির, বাজারে যে কোনো ওষুধের দোকানে এটি পেয়ে যাবেন। তো এটির মূল্য রয়েছে একশো টাকা, হয়তো স্থানভেদে একশো টাকা অথবা নব্বই টাকাও নিতে পারে। এটি আপনি প্রতি লিটারে এক মিলি হারে পানিতে গুলিয়ে সকাল অথবা বিকালে সুন্দর করে এই গাছটিকে ভিজিয়ে দিবেন। আবারও দেখে নিন, এটি ভার্টিমেক। এটি লাল মাকড়ের জন্য খুবই কার্যকর একটি ওষুধ। এবং যদি মনে হয় যে আরও অন্য কোনো পোকাও আছে, সেগুলো এই ভার্টিমেকে কাজ হবে, কিন্তু তারপরেও আপনাকে আরও একটি ওষুধ দিতে হবে, সেটি হচ্ছে ইমিটাফ। এই দেখতে পাচ্ছেন, এটি ইমিটাফ, এটি অটো আপ কেয়ার লিমিটেড। এটির মূল্য, এটির বডি রেট রয়েছে একশো বিশ টাকা, হয়তো জায়গা ভেদে একশো দশ টাকাও নিতে পারে অথবা একশো বিশ টাকার উপরে না। সবসময় আপনারা চেষ্টা করবেন যে ওষুধের ডেট এবং মূল্যটা দেখে নেওয়ার জন্য।
তো এই ইমিটাপটা আপনি প্রতি লিটারে জিরো পয়েন্ট ফাইভ মিলি, আমি আবারও রিপিট করছি, প্রতি লিটারে জিরো পয়েন্ট ফাইভ মিলি এবং ভাটিমেকটা ওয়ান মিলি হারে প্রতি লিটারে একসাথে আপনারা এই গাছটিকে সুন্দরভাবে স্প্রে করে দিতে পারেন। তাহলে কিন্তু এই পাতাগুলো আর ঘুচাবে না, এই পাতাগুলো আর কুকড়ে যাবে না। তো সবসময় চেষ্টা করবেন এই পাতাগুলোকে সুস্থ রাখার জন্য। আপনার গাছে কি সমস্যা সেটা কিন্তু আপনার, আপনাকে পাতা দেখেই বুঝতে হবে যে এটি কি কোনো ছত্রাকনাশক অথবা মাকড়নাশক প্রয়োগ করতে হবে, সেটি কিন্তু আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে এবং এই সিদ্ধান্তটা আপনি গাছের পাতা দেখেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, যদি দেখেন যে গাছের পাতায় পচন ধরেছে অথবা এই ডোগাগুলো পচে যাচ্ছে, তাহলে আপনি যে কোনো গ্রুপের একটি ছত্রাকনাশক এর সাথে একসাথে মিশিয়ে স্প্রে করে দিতে পারেন। তাহলে গাছের পাতা পচে যাবে না এবং ডোগাগুলো পচে যাবে না। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।